এটা হচ্ছে কি দেখে মনে হচ্ছে? এটা একটা সন্ধ্যা, ভোর না, এটা হচ্ছে সন্ধ্যা। এটা একটা সন্ধ্যা হয়ে আছে এই মুহূর্তটা, এই সময়টা, এই সিচুয়েশন। তবে ধারণা অনুযায়ী এই সময়টা হবে পূর্ব, পশ্চিম, উত্তর এবং এটা দক্ষিণ দিক। এই দিকের এখন সূর্য অস্ত যাচ্ছে, এটা দক্ষিণ দিক। কিন্তু সূর্য উঠা এবং অস্ত যাওয়া দুইটার মধ্যে তফাৎ এখানে। এইখানে যেটা দেখা যাচ্ছে, যেটা হচ্ছে দক্ষিণ দিক দুই দিকে সাইডে পড়ে, দক্ষিণ এবং উত্তর দিকটা পিছন দিকে। আর
উত্তর দিকে সূর্য উঠে।
মতে সূর্যর রশ্মিটা নিচ থেকে উপরের দিকে থাকে, আলোটা উপরের দিকে থাকে, সব কিছু উপর দিকে থাকে। আর সূর্য এবং পৃথিবীতে ইফেক্ট প্রতিক্রিয়াটা উত্তর সাইডে থাকে। এটা হচ্ছে ভোর। আর সেম জিনিস, এটাই হচ্ছে সকাল ভোর, এটা হচ্ছে উত্তর দিকে। আর একই জিনিস পশ্চিম দিকে, সূর্যটা নিচের দিকে নামে, সূর্যের আলোটা নিচের দিকে নামে, তাপমাত্রা টেম্পারেচারটা নিচের দিকে, সব কিছু। এটা হচ্ছে সন্ধ্যা। যেটা সকাল হচ্ছে, সব টেম্পারেচার, আলো, তাপমাত্রা সেটা উপরের দিকে ওঠে। আর সন্ধ্যাটা একই টেম্পারেচার, একই তাপমাত্রা, একই সব কিছু যেটা পশ্চিম দিকে হয় সেটা নিচের দিকে নামছে, সব নিচের দিকে তার অবস্থান ঘটে থাকছে। এটাই হচ্ছে পূর্ব সকাল ভোর, পশ্চিম সন্ধ্যা, বিকেল, সন্ধ্যার আগের মুহূর্ত। এটা হচ্ছে সেই দিক। তাহলে আমরা একই জিনিস সকালবেলা উত্তর দিকে পাচ্ছি ভোরের দিকে, আর একই জিনিসটা সন্ধ্যা বলি যেটাকে, সেটা আমরা পশ্চিম দিকে পাই, সেটা নিচে নামার দিকে। আর আমাদের বডিতে শুধু সেটার ইফেক্ট, প্রতিক্রিয়া, সেটার প্রতি যেটা একটা এনার্জি থাকে পাওয়া, সেটা আমাদের বডিটা অনুভূতি ফিল করে, ওটাই তফাৎ থাকে। ভোরবেলা আমাদের সবসময় নজরটা, চোখের দৃষ্টিভঙ্গিটা উপরের দিকে থাকে।
আর এই সময় একই দৃষ্টিভঙ্গিটা একটু নিচের দিকে থাকে, কারণ সব কিছু নিচের দিকে নামছে, মানে মাথার উপরে একটা মশারি কিংবা কাপড় কিংবা একটা ছাতা এমন টাইপের বল প্রয়োগ করে, এটাই হচ্ছে তফাৎ। আর তখন উঠে এক্সট্রা অর্ডিনারি শক্তি যেটা আমাদের শরীরকে এটাই তফাৎটা দেয়। আর এটাকেই সংক্ষেপে একটা ওয়ার্ডে ইফেক্ট বলে, প্রতিক্রিয়া। এবং ঠিক একইভাবে এইভাবে একটা সকাল এবং একটা সন্ধ্যা তার মাঝে তফাৎ থাকে। এটাই তাদের তফাৎ, আর এটাই থেকে আমাদের পাওয়া, আর এটাই থেকে আমাদের দুইটা ভিন্ন নামে তাদেরকে ডাকা হয়ে থাকে, বলা হয়ে থাকে।